হে গাইস, আসসালামু আলাইকুম, myself S K Sobuj Khan and welcome to my another blog. Guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি চলে আসছি আহসান মঞ্জিলে। সো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। আহসান মঞ্জিল, যা পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপনা হিসাবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসাবে পরিচালিত হচ্ছে। আজকের ভিডিওতে থাকছে আহসান মঞ্জিলের ইতিহাস। আহসান মঞ্জিলের ইতিহাস। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন।
পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফার্সি বণিকদের কাছে বিক্রি করে দেন। আঠারোশো তিরিশ সালে নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। আঠারোশো উনসত্তর সালে নওয়াব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে।
তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহ নামের অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল জাদুঘর বাংলাদেশ স্বাধীন হবার পর অনেকবার সংস্কার, সৌন্দর্যবর্ণ পরিমার্জনের পর উনিশশো বিরাশি সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মোট চার হাজার সাতাত্তরটি নিদর্শন আহসান মঞ্জিলের তেরোটি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। নয়টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। আহসান মঞ্জিলের টিকিট মূল্য চল্লিশ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা এবং অন্য দেশের নাগরিকদের জন্য পাঁচশো টাকা। আগে থেকে আবেদন করে রাখলে ছাত্রছাত্রীরাও বিনামূল্যে আহসান মঞ্জিল জাদুঘর দেখতে পারবে।
গাইস, আমি এটার ভিতরে ঢুকলাম, ঢুকার পর প্রাচীন আমলের অনেক কিছু দেখতে পারলাম, খুব ভালো লাগছে। আপনারাও যাবেন, সেখানে গিয়ে ঘুরে আসবেন। গাইস, আপনারা হয়তো ভাবতে পারেন আমি আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে জানতে পারলাম কিভাবে। তার জন্য আমি হেল্প নিয়েছি চ্যাট জিপিটির। চাইলে আপনারাও চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন চ্যাট জিপিটি কীভাবে ইউজ করতে হয়, তাহলে আপনাদের সামনে ভিডিও চলে আসবে এফারন টেকনোলজি। আপনারা তার ভিডিও দেখে অবশ্যই চ্যাট জিপিটি ইউজ করতে পারবেন। আমি চ্যাট জিপিটিকে বলেছি আহসান মঞ্জিলের ইতিহাস বলার জন্য, সে আমাকে খুব সুন্দরভাবে লিখে দিয়েছে। গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।